আমার খবর।
পুলিশের বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ তুলে সাংবাদিক সম্মেলন করল বীর সিউড়ি ট্রাক অ্যাসোসিয়েশন। তাদের দাবি, মহম্মদবাজার থানার পুলিশ জোরপূর্বক বিভিন্ন ট্রাক মালিকদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করছে। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি ভিডিও প্রকাশ করা হয়, যেখানে দেখা যাচ্ছে এক পুলিশ আধিকারিক টাকা গুনছেন বলেই অভিযোগ। ট্রাক মালিকদের বক্তব্য, প্রথমে পুলিশের পক্ষ থেকে দুটো লরি আটকানো হয়, কেস দেওয়া হয়, কোর্টের অর্ডারে গাড়ি মুক্ত হলেও পরবর্তীতে আবারও জোরপূর্বক টাকা নেওয়া হয়। অভিযোগ, এক ট্রাক মালিকের কাছ থেকে দুটি গাড়িতে সত্তর হাজার টাকা করে মোট এক লক্ষ চল্লিশ হাজার টাকা নেওয়া হয়েছে। এই সম্পর্কিত ভিডিও অডিও ক্লিপিং সাংবাদিকদের হাতে তুলে দেওয়া হয়েছে অ্যাসোসিয়েশনের সদস্যদের দ্বারা। অ্যাসোসিয়েশন জানায়, খুব শীঘ্রই পুলিশ সুপার ও জেলা শাসকের কাছে এ বিষয়ে লিখিত অভিযোগ জানানো হবে।
ও একটা ভাড়া বালি লোড করে, বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়ান, মল্লারপুর মদিয়ান। ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার। এবং রিলিজ করার পরে, রিলিজ করার আগেই যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মণ্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মণ্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড। টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে। ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন প্রশাসন এই রক যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক, তারাই যদি ভক্ষণ করে এইভাবে, এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে, মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মণ্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে। এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে। এক হচ্ছে, এটা হচ্ছে তারক মণ্ডল, এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, কিরণ মণ্ডল, সরি কিরণ মণ্ডল। এবং এই কিরণ মণ্ডল কিন্তু ও নিজে টাকা গুনে নেয়, তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম, এএসআই সাইফুল ইসলাম।
হাত ঢুকছে সোজা।
এবং এবং উনি স্পষ্ট বলছেন মোহাম্মদ বাজার থানার বড়বাবুর অর্ডার, হ্যাঁ ওনাকেও টাকা দিতে হবে, টাকা কোনো কমসম করা যাবে না। দুটো গাড়িতে সত্তর সত্তর করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু তার কাছে জোর জবরদস্তি নেয়। এই গাড়ি মালিক যে আছে, এ এখন বর্তমানে মাত্র তিনখানা গাড়ির মালিক, এ ছাব্বিশখানা গাড়ির মালিক ছিল। এই যে অত্যাচার, এই যে চাপ, এইভাবে যে প্রেশার ক্রিয়েট করছে, এবং ওই এরিয়াতে আমার কাছে খবর আছে থানার যারা আধিকারিক তাদের নাকি ট্রাক আছে, তাদের ট্রাক আছে এবং তারা বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে। স্পেসিফিক তাদের যে ড্যাম্পিং পয়েন্ট, যে গোলা, সেখানে বালি লোড করলে কিন্তু তাদের গাড়ি মোহাম্মদ বাজার থানা কোনো রকম ডিস্টার্ব করবে না, মল্লারপুরও ডিস্টার্ব করবে না, ওরা কিন্তু পার করে দেবে, তাই তো?
হুম
ওরাই পার করে দেবে।
সেই গাড়ি বিক্রি করে করে আমার এখন তিনখানা ঠেকেছে। তিনখানার মধ্যে আমার দু দুখানা গাড়ি ধরে মহম্মদবাজার থানা তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখে। তো বলে যে এটা কেস হবে। কেস করার পরে আমি বলি যে স্যার অনেক দিন হয়ে গেল গাড়িগুলো নিয়ে এসছেন, তাহলে যাই হোক একটু কিছু করুন, তো যদি তোকে পয়সা লাগবে। তো স্যার কেস হবে বলছেন, পয়সাও দিতে হবে। বলছে বেশি মুখ চাপালি করবি তো গাড়িতে ঘাস বাই করে দেবো, হ্যাঁ বেশি চাপালি করতে আসবি না এখানে। আমি স্যার কিছু একটা করুন, আমি তো খুব নাজেহাল অবস্থায় পড়ে আছি, মানে গাড়ি মালিকরা সবাই এখন অবস্থা খারাপের দিকে আছে, তার মধ্যে আমার রয়েছি। এইভাবে আমি অনেক রিকোয়েস্ট করলাম। তো সেই গাড়ি আপনার মোটামুটি বাইক করতে টাইম লাগলো একুশ দিন, পার্কিংয়েও লাগলো অনেক টাকা। তারপরে ধরেন উকিলকে তো দিতেই হবে। তারপরেও আমার কেস পাঠাবার আগে আমার সঙ্গে চুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি সত্তর হাজার টাকা করে লাগবে,
হুম, জোরে
সত্তর হাজার টাকা করে লাগবে। তা আমি বললাম যে স্যার সত্তর হাজার টাকা তো দিতে পারবো না, এটা কুড়ি তিরিশ হাজার টাকা করুন। আমাকে বলছে বেশি বান্দরাম করেছে না, একটু আলু পেঁয়াজের দোকান না, হ্যাঁ এভাবে কথা বলছে না। আমার কাছে হুজ্জাহুজ্জি করে ষাট হাজার টাকা করে পার গাড়ি ষাট হাজার টাকা করে লাগে।
সোনা গয়না বন্ধ। এই ভিডিও টাকা নিচ্ছেন অফিসার এএসআই সাইফুল ইসলাম।
ভিডিও ভালোভাবে ওঠেনি, লুকিয়ে চুরিয়ে ভিডিও তুলেছি ধরেন, ওপেনলি তুললে তো ধরেন আমার হয়তো বেরিয়ে ভরে দিতেও পারে।
বলিস না, বলিস না, বলিস না। দাঁড়া, যখন।
হচ্ছেন এএসআই সাইফুল ইসলাম এবং আরও একজন টাকা নিয়েছে, তার নাম হচ্ছে কি নাম, কিরণ মণ্ডল।
কিরণবাবু, কিরণ মণ্ডল।
এবং তারা স্পষ্টভাবে বলছে আমাদের টাকা দিতে হবে, বড়বাবুর অর্ডার। থানা মোহাম্মদ বাজার পুলিশ স্টেশন। এখন ঘটনা হচ্ছে মোহাম্মদ বাজার পুলিশ স্টেশনে যা অত্যাচার, আপনারা এর আগে বিগত সময়ে আপনারা প্রেস মিট করেছেন এবং প্রেস মিটে দেখবেন আমাদের পাহাড়ের গাড়ির ভিতরে আদিবাসীদের তোলাবাজি, চাঁদা ফাঁদা প্রচুর অত্যাচার। আমরা এসপি সাহেবের কাছে গিয়েছিলাম, আইসি সাহেবের কাছে গেছিলাম, কোনো সুরাহা হয়নি। শুধুমাত্র ওনারা কথা দিয়েছিলেন আমরা ব্যবস্থা করব, কিন্তু কোনো ব্যবস্থা করেনি। এবং যে হারে বালি পাচার চলছে মোহাম্মদ বাজারে, ঝাড়খণ্ড থেকে বালির গাড়ি দেখবেন ওভারলোডেড বড় বড়, যেগুলো বানানো গাড়ি, আমরা বারবার করে বলছি এক একটা গাড়ি নব্বই টন একশো টন করে বালি, সেই বালির গাড়ি কিন্তু এই মোহাম্মদ বাজারের ওপর দিয়ে, সাইফার ওপর দিয়ে চলে যাচ্ছে।
এবং মোহাম্মদ বাজার এরিয়াতে যে হারে বালি ড্যাম্পিং এবং যে হারে বালি চুরি চলছে এবং পুলিশের যে সহযোগিতা এবং তারা যেভাবে টাকা তুলছে, এতে কিন্তু গাড়ি মালিকদের অবস্থা খারাপ। আমাদের গাড়ি মালিকদের ওপর বিভিন্ন রকম টর্চার করছে, অত্যাচার করছে। কিছু কিছু স্পেসিফিক পুলিশ অফিসার যারা নিজেরা গাড়ি কিনেছে, গাড়ির ব্যবসা করছে এবং এবং তারা এর সঙ্গে সঙ্গে বালির dumping point specific police officer বলছে এই জায়গা থেকে লোড করো, তাহলে কোনো সমস্যা হবে না, তাহলে আমরা গাড়ি পার করে দেবো।
আচ্ছা, আপনাদের তরফ থেকে কি কোনো আলাদা ব্যবস্থা করা হয়?
হ্যাঁ, আমরা আজকে প্রেস মিট করলাম, এর পরপরই আমরা কিন্তু ডিএম স্যারের কাছে অভিযোগ জানাবো, ডিএম স্যার এসপি স্যারের কাছে জানাবো এবং এর থেকেও যদি কোনো সুরাহা না হয় উচ্চ পদস্থ আধিকারিকদের কাছে, ডিআইজি স্যারের কাছে, ডিজি স্যারের কাছে এবং আমাদের সিএস এর কাছে, চিফ মিনিস্টারের সিএস এর কাছে, সবার কাছে কিন্তু আমরা অভিযোগ জানাবো। এই ভিডিও সহ আমাদের কাছে ভিডিও, অডিও ক্লিপ সব কিছুই আছে আমাদের কাছে। এবং এই চক্র চালাচ্ছে প্রসেনজিৎ ঘোষ, আইসি প্রসেনজিৎ ঘোষ মোহাম্মদ বাজার, এবং তার সঙ্গে রয়েছে তার স্পেশাল ফোর্স, সে হচ্ছে শফিকুল ইসলাম এবং কি মণ্ডল ওর নাম, কিরণ মণ্ডল, কিরণ মণ্ডল।
কিরণ মণ্ডল।
এদের মাধ্যমে কিন্তু এই র্যাকেট চালাচ্ছে।
ইন্টারেস্টের ওপরে টাকা নিয়ে এসে আমি দিয়েছি, বুঝলেন? আমি তো সুসাইড অবস্থা ভাইকে বলেছিলাম হয়তো।
এ আমার অফিসে এসে কান্নাকাটি করছিল।
তো যাই হোক, আমার ছেলে মেয়ে আছে, তাদের মুখ তাকিয়ে আমি ডিসিশনটা চেঞ্জ করেছি, বুঝলেন?
এর
অতএব উনি আমাকে হেল্প করেছেন।
টাকা দেওয়ার পর ট্রাক ছেড়ে দিয়েছে?
হ্যাঁ, কেস কেসও হয়েছে এবং টাকাও নিয়েছে, তারপর গাড়ি ছাড়ে ছেড়েছে। একুশ দিন রেখেছিল গাড়ি, একুশ দিন। কিস্তির গাড়ি এমনই তো বুঝতেই পারছি।
এদিকে ফোনে প্রতিক্রিয়া দিয়ে পুলিশ সুপার জানিয়েছেন, ভিডিও সত্যতা প্রমাণিত হলে অভিযুক্ত পুলিশ কর্মী ও আধিকারিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।